এই যে গরম পড়েছে, ভয়ংকর রূপ গরম, মনে হচ্ছে এই গরমে বোধহয় আমাকে পুড়তে হবে। Good morning friends, welcome back to my channel daily life moumita. আশা করি আপনার সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ ব্লগ স্টার্ট হয়ে গেল সকাল সকাল সাড়ে ছটা, অনেক সকাল থেকে আজকে ব্লগ স্টার্ট। তা চলুন, টুকটাক ঘরের আছে বাসি বসি কাজগুলো, শান্তি নেই, শান্তি নেই। তো যাই হোক, তো চলুন আপনার দাদা বেরিয়ে যাবে, ওকে টিফিন টিফিন দিয়ে দিই। সবই হয়ে গেছে বাসি কাজ, ও শুধু বেরাবে তারপরে। আর আজকে ভাইটাল একটা কাজ, আর বলবেন না, সে বলছি। চলুন এই কাজগুলো আছে, তারপরে আছে টুকটাক অনেক কাজ আছে। এই যে গরম পড়েছে, ভয়ঙ্কর রূপ গরম, মনে হচ্ছে এই গরমে বোধহয় আমাকে পুড়তে হবে, পুড়ে শুতে হবে। মোট কথা গরমে পুড়ে শুতে হবে, সেটাই বুঝতে পারছি। আর আমার স্কিন একদম গলে গলে পড়ে যাবে। কেন সাত সকাল দেখেন না, মিস্ত্রি ডাকা হয়েছে সাত সকাল, সাত সকাল ডাকা হয়েছে, সাত সকাল তাকে ডেকেছি। কে কাকে ডেকেছি দেখুন, প্যাক প্যাক। দেখুন ফ্রেন্ডস, চলে এসছে পাখার লোক। আর এই দাদা হচ্ছে দেখছি যে কি অবস্থা হয়েছে। অ্যাকচুয়ালি পাখার স্পিডটা কমে গেছে, তাই সেটাই বলছি একটু দেখুন। আর এত গরম পড়েছে না, গায়ে লাগছেই না পাখার হাওয়া। সাত সকাল এই কাণ্ড। দেখুন পাখাটা সমস্যা, কিছু না কিছু একটা সমস্যা থাকেই। এই বেডরুমটাতেই শুই, পাখা যদি ঠিক না থাকে হয় বলুন। তা উনি তো বলছে এখন যতদিন আছে চলুক, তারপর শীতকালে হলে একবার সার্ভিসে দেবেন। আর শান্তি নেই, মানে এখন এই মুহূর্তে তো দেওয়া যাবে না। গুড্ডি বড়ি নিচ্ছে ভাব, কেন ওর ভাবটা নিতেই বলে ডাক্তারবাবু, একদম বন্ধ না, সে শরীর ঠিক থাক, ওর খারাপ থাক, যাই থাক, যেরকমই থাক, ওকে ভাবটা নিতেই হবে, ডাক্তার বলেছে। ও নিচ্ছে। আর আমি একটু দোকানে যাবো, চলুন ডিম আনি টিফিনে, ডিমের সাথে ডিম খাওয়া হবে, ডিম ডিম।
খেতে দিয়ে দিয়েছি ফ্রেন্ডস, কেন বেজেও গেছে দুটো পনেরো, আজকে একটু অনেক তাড়াতাড়ি দিয়ে দিয়েছি ওকে খেতে, কেন শরীরটা হঠাৎ করেই ওর একটু খারাপ হয়েছে ঘুমা, এই জন্য তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আর আজকে স্কুলও পাঠাইনি। কেমন লাগছে মাংস আর ভাতু? ভালো লাগছে? আজকে কী যে ঘুম ঘুমিয়ে পড়েছি ফ্রেন্ডস, বলা মতন না, ভয়ঙ্কর ঘুমিয়ে পড়েছি। আমি কিছু খাইও নি আজকে দুপুরে, না খেয়ে দাদাকে দিলাম খেতে, খেয়ে সেই যে মাম্মার সাথে আমি শুলাম, কোনো হুঁশ নেই। এই এখন এই উঠলাম। আজকে ভিডিও ছাড়া হয়েছে কিনা আমার সেটাও মাথায় নেই, দেখবো ছেড়েছি কিনা, ছাড়লে তো ভালো, না ছাড়লে তো হলো, আর কি বলবো,
মাইলা।
এরমই চলছে। যাই হোক, তা কেমন আছে শরীরটা শোনা? ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে? বাবা কি যে ভোগে না, খুব ভোগে। ফ্রেন্ডস রাত্রে ছিল হচ্ছে মিক্স চাউ, মিক্স চাউ মানে এগ চাউ, আর কিছুই না সেরকম, এগ চাউ, আর কিছু করার সময়ই পাইনি। ওটার মধ্যে ফাঁকা হয়ে যায়। সাইকেল তুলতে হচ্ছে দাদার, এখন খেয়ে পুরো একদম আটকে গেছে লেটকো পুটকু। আর যা ভারী না সাইকেলটা, ভয়ঙ্কর ভারী। জয় কালী
মহাকালী।
ভদ্রকালী কপালিনী, या हो गया।
ये जहां।
ये जहाँ ये जहाँ আবার क्या है जहाँ, চলো বাবা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেল, দেখে নিলেন। কিন্তু লাইট জ্বালাবো না, কেন এত গরম লাগে, লাইট ছাড়াই ভালো লাগে, কি বলুন তাই না? আর ফ্যানটাও তো জানেন বন্ধ করেই আপনাদের সাথে কথা বলতে হয়, তা নাহলে তো শুনতেই তো পারবেন না। তো চলুন ফ্রেন্ডস, দেখলেন এই গরম নিয়েই আজকে ব্লগ চললো, যতটা পেরেছি করলাম, হলো। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই ফ্রেন্ডস লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করে বেল আইকনটা টুক করে অন করুন। আর এবার থেকে আমি চেষ্টা করবো আমি ঠিক মতন ঠিক সময় আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আর আমার কোনো দিনও vlog বাদ যাবে না। তাই সবাইকে গুড নাইট।